ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Foodify Testy Cooking M আপনাদেরকে স্বাগতম। আজ আমরা নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমরা দেখব মুরগির রোস্ট কীভাবে রান্না করতে হয়। অনেক সুস্বাদু, অনেক মজার। এরকম মজাদার রান্না পেতে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, Foodify Testy Cooking M. আর রোস্ট রান্না করতে যা যা লাগবে: 700 গ্রাম মুরগি, 300 গ্রাম পেঁয়াজ, আদা রসুন বাটা, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, দিয়েছি স্বাদ মতো লবণ, সরিষার তেল, পরে আমি সয়াবিন তেলও অ্যাড করেছি। লাগবে বাদাম বাটা, লাগবে আমুল বাটার। আমুল বাটার আমি 20 গ্রামের মতো অ্যাড করেছি, 10 গ্রাম ম্যারিনেটে আর 10 গ্রাম পরে অ্যাড করেছি পেঁয়াজের সাথে। আর লাগবে লেবুর রস 1 চামচ। তো ভিউয়ার্স দেখুন, মুরগির রোস্ট রান্না করতে আমাদের এই এই সামগ্রীগুলো লাগবে। এই সামগ্রীগুলো দিয়ে চলুন আমরা রান্না করে ফেলি মুরগির রোস্ট। মুরগির রোস্ট প্রথমে মুরগির মাংসটা আমরা ম্যারিনেট করে নিব। আদা রসুন বাটা, লেবুর রস, একটু বাটার এবং লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিব আমরা জাস্ট 15 মিনিট। এই স্মেলটা থাকবে না। এরপরে আমরা ভেজে নিব, হালকা করে ভেজে নিব, খুব একটা কড়া করে ভাজবো না। দেখুন ঠিক এভাবে করে ভাজবো। ফ্রাই প্যানের মধ্যে তেলটা গরম হলে সবগুলো চিকেন এর মধ্যে দিয়ে দিব। চিকেনগুলো এভাবে করে দিয়ে আমরা ভেজে নিব। ঠিক এরকম লাল হয়ে আসবে যখন, হালকা লালচে একটা বাদামি বর্ণ হয়ে আসবে, ঠিক তখন আমরা তুলে নিব। আমরা একটা একটা করে চিকেন তুলে রাখবো। আমি সবগুলো চিকেন এভাবে করে তুলে নিয়েছি। এরপরে আমরা তেলের মধ্যে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো আমি এখানে 300 গ্রামের মতো পেঁয়াজ নিয়েছি। 700 গ্রাম চিকেনের জন্য 300 গ্রাম পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা একটু বেশি নিলে ভালো হয়, ঝোলটা গাঢ় হয়। এরপরে আমি আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটাটা দিয়ে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব, কারণ পেঁয়াজটার সঙ্গে আদা রসুনটাও ভাজা ভাজা হবে। ঠিক এরকম কালার যখন আসবে তখন বাদাম বাটাটা দিয়ে দিব। বাদাম বাটাটা দিয়ে কিছুক্ষণ নাড়ব, নেড়ে চেড়ে এরপরে গরুর খাঁটি দুধ 100 গ্রামের মতো দিয়ে দিব। এরপরে দিব জিরের গুঁড়া, দিব মরিচের গুঁড়া, দেব স্বাদ মতো লবণ, দিব গরম মশলার গুঁড়া, দিয়ে হালকা একটু নেড়ে নিব।
এরপরে একটু পানি অ্যাড করে দিব। পানিটা অ্যাড করলে মশলাটা পুড়ে যাবে না, এই জন্য আমরা একটু পানি অ্যাড করে দিব। এরপরে নাড়তে থাকবো ঠিক এভাবে। ঠিক এই পর্যায়ে আমরা মুরগির মাংসটা দিয়ে দিব। মুরগির মাংসটা দিয়ে আবার নাড়ব, কিছুক্ষণ জাল করব। এভাবে মশলাটা উলট পালট করে দিব মাংসটার সঙ্গে, যেন গায়ে লেগে যায়। এরপরে 7 থেকে 10 মিনিটের জন্য ঢেকে দিব। তারপরে আবার ফ্রাই প্যান ঢাকনা তুলে নেড়ে চেড়ে একটু চিনি ঢেলে দেবো 1 চামচের মতো, হালকা একটু মিষ্টি মিষ্টি স্বাদ আসে। বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করবে এই ধরনের খাবার। সাথে যদি পোলাও থাকে, পোলাও আর মুরগির রোস্ট থাকলে বাচ্চাদের আর কোনো কথাই থাকে না। দেখুন মুরগির রোস্ট অনেক সুন্দর হয়েছে, অনেক মজার হয়েছে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্টে আমাকে জানাবেন বাসায় ট্রাই করেছেন কি না। আমার চ্যানেলটি দেখার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন।